আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সিভিক এডুকেশন একের আপনার গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হলো নাগরিকের অধিকার নিয়ে। এই নাগরিকের অধিকার প্রশ্নটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের বইয়ের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্নটা হলো আপনাদের বইয়ের একুশ পৃষ্ঠাতে একটা প্রশ্ন। আপনারা দেখবেন যে অধিকারের সংজ্ঞা দিন, নাগরিকের রাজনৈতিক অধিকারগুলো কি কি, অথবা নাগরিকের অধিকার সমূহ। দেখেন এই যে এখানে আমরা রচনামূলক যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, আর নাগরিক অধিকার সমূহ আলোচনা করুন, নাগরিক অধিকার সমূহ আলোচনা করুন। তাহলে নাগরিক অধিকার সমূহ যদি আমরা আলোচনা করি, অধিকার অধিকার এবং কর্তব্য যাই হোক, আমরা অধিকারের কথা যদি বলি, আমরা রাষ্ট্র থেকে মানে কতটুকু সুযোগ সুবিধা আমরা ভোগ করব বা লাভ করব, সেটাই হলো আমাদের মূলত অধিকার। একজন নাগরিক কোনো একটা রাষ্ট্র থেকে কতটুকু সুযোগ সুবিধা বা অধিকার, কতটুকু সুযোগ সুবিধা ভোগ করবেন, সেটাই হলো কি ওই নাগরিকের জন্য সেটা অধিকার। এখানে দেখেন সংজ্ঞা দেওয়া আছে, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী ও চিন্তাবিদ অধিকারের সংজ্ঞা প্রদান করেছেন। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী চিন্তাবিদ অধিকারের সংজ্ঞা প্রদান করেছেন। তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে অধিকার হলো মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সে সকল সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয়। অধিকার হলো মানুষের ব্যক্তিত্ব ও বিকাশের উপযোগী সে সকল সুযোগ সুবিধা যেগুলো রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সুরক্ষিত হয়। এখানে দেখেন যে আমাদের বাংলা এখানে অধিকারের শ্রেণী বিভাগটা আমরা যদি বলি, আসলে একজন নাগরিক রাষ্ট্র থেকে তিন ধরনের অধিকার ভোগ করে থাকে। এক হলো সামাজিক অধিকার, দুই রাজনৈতিক অধিকার, তিন হলো অর্থনৈতিক অধিকার। সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার। সামাজিক অধিকার, সামাজিক অধিকার। তাহলে আমরা এখন যদি বলি যে এখানে আমাদের সামাজিক যে অধিকারগুলো, সেটা হলো জীবন ধারণের অধিকার, ব্যক্তির জীবন ধারণের অধিকার, ব্যক্তির কী ধরনের অধিকার? জীবন ধারণের অধিকার। এই জীবন ধারণের জন্য রাষ্ট্র ব্যক্তিকে নিরাপত্তা প্রদান, সুযোগ সুবিধা দিবে, নিরাপত্তা দিবে, এই জীবন ধারণের অধিকার। ব্যক্তির স্বাধীনতার অধিকার, ব্যক্তির স্বাধীনতার অধিকার। তাহলে আমরা এখানে বললাম যে জীবন ধারণের অধিকার, তারপরে ব্যক্তির স্বাধীনতার অধিকার, মত প্রকাশের অধিকার। মত প্রকাশের সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের আমাদের সংবিধানের উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা হয়েছে। সংবিধানের উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা হয়েছে। তাহলে আমরা বললাম যে জীবন ধারণের অধিকার, ব্যক্তির স্বাধীনতার অধিকার, মত প্রকাশের অধিকার, সংবাদপত্রের স্বাধীনতার অধিকার, যেটা বলছি সংবাদপত্রের স্বাধীনতার অধিকার, সংবাদপত্রের যাতে বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ সংবাদ যেন মানে আপনার তুলে ধরতে পারে সেই অধিকার থাকতে হবে। তারপরে আমাদের সভা সমিতির অধিকার, আমাদের সংবিধানের আটত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে আমাদের কোনো সভা বা সমিতি গঠন করার অধিকার রয়েছে। তবে সেখানে একটা কথা উল্লেখ রয়েছে, বাংলাদেশের অথবা বাইরের কোনো রাষ্ট্রের বিরুদ্ধে জঙ্গি কার্যক্রম বা দেশের ক্ষতির কারণ হবে এই ধরনের কোনো সংগঠন তৈরি করা যাবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জীবন ধারণের অধিকার, ব্যক্তি স্বাধীনতার অধিকার, মত প্রকাশের অধিকার, সংবাদপত্রের স্বাধীনতার অধিকার, সভা সমিতির অধিকার। এরপরে এই দুইটা বিষয় আমরা বলার পরে আমরা যে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় এখানে আমি আপনাদেরকে বলবো, সেটা হলো আমাদের যে আপনার অর্থনৈতিক অধিকার, আরেকটা হলো রাজনৈতিক অধিকার। আমি আপনাদের এখানে সংক্ষিপ্ত আকারে এখানে আরও অনেকগুলো অধিকার দিচ্ছে যে সম্পত্তি ভোগের অধিকার, ধর্মীয় অধিকার, যে কোনো ধর্ম পালন করতে পারবেন আপনি, যে কোনো ধর্ম গ্রহণ বা পালন এটা করতে পারবেন। আইনের অধিকার, আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী, এগুলো হলো আমাদের সামাজিক অধিকার। এবার আমি আপনাদের যেটা বলবো রাজনৈতিক অধিকার, মূলত রাজনৈতিক অধিকারগুলো কি আমি একটু আপনাদের লেখার মাধ্যমে বুঝাই। ভোট দেওয়ার অধিকার, ভোট দেওয়ার অধিকার এক নম্বর হলো ভোটাধিকার, ভোটাধিকার। দুই নম্বর প্রার্থী হওয়ার অধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার, মানে নির্বাচনে অংশগ্রহণের অধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার। আর তাহলে ভোটাধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার। তারপর আরেকটা বিষয় হলো তাহলে ভোটার অংশগ্রহণের অধিকার। তারপরে আমাদের হলো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোটাধিকার, প্রার্থী হবার অধিকার, আরেকটা হচ্ছে আমাদের হলো ভোটাধিকার বললাম, নির্বাচনে অংশগ্রহণের অধিকার, তারপরে সংগঠনের অধিকার। আমি মূলত এই তিনটাকে রাজনৈতিক অধিকার হিসাবে ধরে থাকি। একটা হলো ভোটাধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার, আর একটা হলো সংগঠনের অধিকার। আমরা চাইলে যে কোনো রাজনৈতিক দল গঠন করতে পারবো, যে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা মত প্রকাশ করতে পারবো, যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হতে পারবো। এই জন্য এই তিনটাই মূলত রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে: ভোটাধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার আর সংগঠনের অধিকার। আমরা চাইলে যে কোনো ধরনের সংগঠন আমরা তৈরি করতে পারবো, তবে দেশের ক্ষতি হবে, দেশের স্বার্থ বিরোধী কোনো সংগঠন তৈরি করা যাবে না। তাহলে আমাদের এখানে রাজনৈতিক অধিকারগুলো ভোটাধিকার, নির্বাচনে অংশগ্রহণের অধিকার, সংগঠনের অধিকার, এগুলো আপনারা একটু খেয়াল করবেন। দেখেন এখানে লেখা আছে ভোটাধিকার, প্রার্থী হবার অধিকার, ওই যে নির্বাচনে অংশগ্রহণ অধিকার, অভিযোগ পেশ করার অধিকার, বিদেশে অবস্থানকালে নিরাপত্তা লাভের অধিকার, চাকরি লাভের অধিকার, স্থায়ীভাবে বসবাসের অধিকার। এগুলো হলো আমাদের হলো রাজনৈতিক অধিকার। তবে আপনাদেরকে আমি বলবো এই তিনটা আগে আপনারা লিখে নেবেন। এক ভোটাধিকার, দুই হলো নির্বাচনে অংশগ্রহণের অধিকার, প্রার্থী হবার অধিকার বা অংশগ্রহণের অধিকার, আর তিন হলো সংগঠনের অধিকার। আমরা চাইলে যে কোনো সংগঠন তৈরি করতে আমরা পারবো। এরপরে আমাদের অর্থনৈতিক অধিকার যেটা, এক নাম্বার আমরা বলবো কর্মের অধিকার, কর্মের অধিকার। তারপর দুই নাম্বার হলো ন্যায্য মজুরির অধিকার, ন্যায্য মজুরির অধিকার। তারপরে তিন নাম্বার হলো কর্ম পরিবর্তনের অধিকার, কর্ম পরিবর্তনের অধিকার। তাহলে এখানে আমি আপনাদেরকে যেটা বলছি এগুলো হলো আমাদের হলো অর্থনৈতিক অধিকার, কর্মের অধিকার। আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি যে কোনো কর্ম লাভের অধিকার আপনার রয়েছে, আর ন্যায্য মজুরি পাওয়ার অধিকার রয়েছে আপনার, আর কর্ম পরিবর্তনের অধিকার রয়েছে, যে আমি এই কর্ম থেকে অন্য কর্মে আমি বেশি সুযোগ সুবিধায় আমি অন্য কর্মে আমি চলে যেতে পারবো, এই সুযোগ সুবিধাটা বা এই বিধানটা আপনার রয়েছে, এটা আপনি করতে পারবেন। এই জন্য আমরা এখানে বলতে চাচ্ছি যে আমাদের এক নম্বরে আমরা বলেছি যে কর্মের অধিকার, ন্যায্য মজুরির অধিকার, কর্ম পরিবর্তনের অধিকার। দেখেন আপনারা এই জায়গাটায় এখানে দেখেন লেখা আছে কর্মের অধিকার, ন্যায্য মজুরি লাভের অধিকার, তারপর শ্রমিক সংগঠনের অধিকার, এগুলো দিচ্ছে বিভিন্ন। কিন্তু আমি আপনাদেরকে বলবো এই তিনটা মূলত আমরা লিখব, কর্মের অধিকার, ন্যায্য মজুরির অধিকার, কর্ম পরিবর্তনের অধিকার। এখানে দেওয়া আছে আপনার কর্মের অধিকার, ন্যায্য মজুরি লাভের অধিকার, অবকাশ লাভের অধিকার, শ্রমিক সংগঠনের অধিকার। ওই আপনার কর্ম পরিবর্তন বলতে যা আপনি এই চাকরি করবো না, আমি অন্য চাকরিতে চলে যাব, সেই অধিকার আপনি ভোগ করতে পারবেন। যাই হোক শিক্ষার্থী, আমি আপনাদের জন্য চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ প্রশ্নটি আলোচনা করে দেওয়ার জন্য। তবে আপনাদের যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।